বাংলাদেশে যুগে যুগে অনেক মীরজাফর দেখলাম, এই বয়সে অনেক মানুষকে দেখলাম, চিনলাম। জেড আই খান পান্না, যাকে স্ক্রিনে দেখছেন আমার পিছনে, তিনি হচ্ছেন জেড আই খান পান্না, একজন অ্যাডভোকেট। তিনি কিন্তু গত জুলাই আগস্টের আন্দোলনে কিন্তু সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন বা ফ্যাসিস্টের বিরোধী আন্দোলনে কিন্তু এই সারজিস হাসনাতদেরকে যখন গ্রেপ্তার করা হলো এবং তাদেরকে ডিবি হারুন ধরে নিয়ে গেল, সেখান থেকে কিন্তু একটা শক্তিশালী ভূমিকা রেখে কিন্তু আজকে এই জেড আই খান পান্না এদেরকে মুক্তি দিয়েছিলেন এবং বাহিরে বের করে এনেছিলেন। আজকে জেড আই খান পান্নার পরিস্থিতি, তার প্রতিদান তারা কিন্তু দিয়ে দিয়েছে, অলরেডি জেলে দিয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন, বাংলাদেশে যারই উপকার করেন না কেন পরিস্থিতিটা এরকম হবে, যে যেখান থেকেই যার জন্য বেশি উপকার করতে যাবেন তারা কিন্তু আপনার প্রতিদান এটাই দিবে। নবাব সিরাজউদ্দৌলা কিন্তু মীরজাফরকে বানিয়েছিলেন সেনাপতি, সেই মীরজাফর কিন্তু তাকে একেবারেই ধ্বংস করেছে।